সংখনগরী যতক্ষণ আছে তাতে ভারতের এক একটা মসজিদ তারা ভাঙতেছে এখন এরা যেমন অখণ্ড ভারত চায় আমরা অখণ্ড ভারতই চাই আমরা চাই অখণ্ড ভারত হবে কলিবেলা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসুলুল্লাহ আস্তে আস্তে ওর মানচিত্র মসজিদের মতোই ভেঙে খানখান হয়ে যাবে ইনশাআল্লাহ পরিবর্তিত বাংলাদেশে কোনো ভারতীয় দালালকে আর জায়গা না দেওয়া একদম সাফ কথা বরং প্রত্যেকটা ডিপার্টমেন্টে যেখানেই তারা লুকিয়ে আছে ঘাটতি মেরে এই প্রত্যেকটা ভারতীয় দালালকে এখান থেকে বের করতে হবে আমি একা বললে আমি পারবো না আপনি একা বললে আপনি পারবেন না প্রত্যেকটা এই বয়ানের জায়গা মিম্বর খুদবা ওয়াজ প্যান্ডেল আমাদের রাজনৈতিক দলগুলো আমাদের ইসলামপন্থী দলগুলো যেগুলো আছে সবার এমারত থেকে আওয়াজটা আসতে হবে কারণ এরা যদি আর একটা বার সুযোগ করতে পারে না থাকবে না থাকবে আপনার দেহ আর না থাকবে আপনার মাথা এখনই তো আপনাকে হুমকি দিচ্ছে এখনই আপনাকে হুমকি দিচ্ছে যে যে কোনো সময় একটা একটা করে গুপ্ত হত্যা করবে এরা তো এই জিনিসগুলো কিন্তু বিচ্ছিন্ন ঘটনা না তাহলে তার আগে চট্টগ্রামে সাইফুল ইসলাম ভাইকে এক ভাইকে কুপায় মারা হয়েছে এটার বিচার এখন হয় নাই যারা মার্সে ওদের ওদের পক্ষ নিয়ে আমরা আবার সংখ্যালঘুর স্লোগান তুললাম এ কেমন সংখ্যালঘু যে আমার ভাইকে করে হত্যা করে হ্যাঁ সংখ্যালঘু নির্যাতনটা হচ্ছে ভারতে ভারতের এক একটা মসজিদ তারা ভাঙতেছে আর এটা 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 একটা লক্ষণ আস্তে আস্তে ওর মানচিত্র মসজিদের মতোই ভেঙে খানখ্যান হয়ে যাবে চল এরা যেমন অখণ্ড ভারত চায় আমরাও অখণ্ড ভারতই চাই আমরা চাই অখণ্ড ভারত হবে ক্যালি মেলা ইলা হাই লল্লা মোখাম্বেদ রোসে আপনারা তো মনে করেন যে ভারত আমাদেরকে ঘিরে রাখছে তাই না আসলে ভারতকে আমরা ঘিরে রাখছি এই দিক থেকে আমরা এই দিক থেকে চায়না এখান থেকে নেপাল এখান থেকে ভুটান এখান থেকে মায়ানমার এখান থেকে পাকিস্তান আর তার চেয়ে বাপ আছে আফগানিস্তান আছেন আফগানিস্তান ওদের সাথে কেউ পার্সেল পর্যন্ত আফগানের ভাইরা নিজেদেরকে গড়ে নিচ্ছে বোঝাচ্ছে এখন কথা হচ্ছে আমরা একটা কাপুরুষতার পরিচয় দিচ্ছি নেপালওকে টাইম দেয় না ভুটান টাইম দেয় না টাইম দেয় না চায়না তো না আর আমরা তাকে একেবারে প্রভুর আসনে বসা রাখছি আমরা কি দিছি আমরা ইলিশ দেই আমরা ট্রানজিট দেই আমরা রেল দেই আমরা বন্দর দেই আমরা আর কি দেই গ্যাস তো দেই মাসাল্লাহ তারপরে পণ্যগুলো তো দিচ্ছি গার্মেন্টস দিয়ে দিচ্ছি আমাদের প্রশাসনের মধ্যে লোকজন দিয়ে দিচ্ছি কর্মী শ্রমিক দিয়ে দিচ্ছি এই জন্যই তো বলি কেন সে স্ট্যাটাস দেয় যে এই স্বাধীনতা তার স্বাধীনতা এটাই তাহলে কারণ তার মানে তারা আমাদের সার্বভৌমত্বটাকে স্বীকার করে না তাই না তারা যদি আমাদের আমাদের স্বাধীনতা সার্বভৌমত্বকে স্বীকার করতোই তাহলে তো এরকম স্ট্যাটাস দিত এখন কথা হচ্ছে আমরা মাথা নত করার জাতি না আমাদের নবী মুহাম্মদ সাল আলী হাসাল্লাম মাথা উঁচু করে দাওয়াতি কাজ করছেন মার খেলেও কখনো তিনি মাথা নিচু করেন নাই সাহাবাই কেন রবিআমাই মাথা উঁচু করে দাওয়াতের কাজ করছেন কারো সামনে মাথা নত করেন নাই ইল্লাল্লাহ আল্লাহ আল্লাহ ছাড়া মার খেয়েছেন হিজরত করতে হলে হিজরত করেছেন কখনো মানুষ গালি দিয়েছে গালি সহ্য করেছেন কখনো মদিনায় চলে যেতে হয়েছে দেশ ছাড়তে হয়েছে দেশ ছাড়ছেন আবার কখনো ইসলামী রাষ্ট্র করতে রাষ্ট্র করছে জিহাদ করার দরকার জিহাদও করছে কেতালের দরকার খেতালও করছে আস্তে আস্তে মক্কা বিজয় করছে করেন নাই সিরাত করতে হবে সিরাতের ধারাগুলো আমাদেরকে বুঝতে হবে এখন আমরা তো তার উত্তর সুরি আমরা তাদের উত্তর সুরি প্রথম কথা হচ্ছে আমরা আমাদের নত নতজানু মনোভাবটাকে আগে ত্যাগ করতে হবে এক নাম্বার আর অতীতের জীবনের যে ভুল ত্রুটিগুলো দ্রুত সংশোধন করতে হবে এখন আর আমাদের হাতে অনেক লম্বা সময় আছে এমন না বিষয়গুলো কত কি যে দ্রুত হয়ে যাবে আপনি হয়তো ভাবতে বিশ্বটা খুব দ্রুত চেঞ্জ হচ্ছে এই অল্প সময়ের মধ্যে আফগানের ভাইরা দাঁড়ায় গেছে অল্প সময়ের মধ্যে সিরিয়া দেখলেন যে পরিবর্তন হয়ে যাচ্ছে তারপরে আপনি কয়দিন পরে দেখবেন ইনশাল্লাহ যে এই আপনার প্যালেস্টাইনের অবস্থাও পরিবর্তন হবে ইনশাল্লাহ তখন এরা আবার কি যোদ্ধা তখন ঠিকই বলবো এখন বলতেছে বিদ্রোহী বলতেছে সন্ত্রাসী হ্যাঁ তো একটা বিষয় আগে বলে নেই এটা বোঝার দরকার আছে যে দেখেন যে অবস্থা চলতেছে সেখানে কিন্তু আমাদের তাবলিগের মেহনতটা মূল না সেখানে আমাদের জিহাদের মেহনতটা মূল তাই বিষয়টা ওখানে তো সবাই ওখানে বোম পড়তেছে ওখানে কি সবাই তাবলিগের মেহনত করবে না অস্ত্র হাতে নেওয়া ফরজ এটা বোঝার জন্য আপনার তো মুক্তি হওয়ার দরকার নেই আবার যখন আফগানে আমেরিকায় হামলা চালাইছিল তখন কি শুধু তাবলিগটা ফরজ ছিল না ওদের হামলা প্রতিরোধ করা ফরজ ছিল ফরজ ছিল একই অবস্থা সিরিয়াতে হয়েছে কিন্তু বাংলাদেশে এখন সেই অবস্থাটা নাই কিন্তু বাংলাদেশে তাবলিগের মেহনত আমরবুল মাফ নাহের মুমকার মেহনতো চলবে মানে তাবলিগের মেহনত দাওয়াতের মেহনতটা চলবে যদি যদি কখনও বাংলাদেশে দেখা যায় যে দেশের শত্রুরা বা দিনের শত্রুরা উগ্রবাদীরা এই দেশের স্বাধীনতা সার্বভৌমত্বের উপর আক্রমণ করে তখন কি আমাদের উপরে জিহাদ ফরজ হবে কিনা এখন যদি তাই হয় এখন আপনাদের কি মনে হয় এটার সম্ভাবনা আছে না নাই এটুকু ইন্টেলেকচুয়াল অবস্থা তো আপনাদের আছে এটার সম্ভাবনাও হতে পারে আজ হোক কাল হোক হতেই পারে তখন আমার প্রিপারেশনটা কি হবে সেটা আমাকে এখন জানতে হবে আমার প্রিপারেশনটা কী হওয়া উচিত প্রথম প্রিপারেশন হওয়া উচিত আগের সমস্ত জিন্দগীতে যা করছি করছি নিজেকে দিকে ফিরে নিয়ে আসি এটা প্রথম কাজ যে দিকে ফিরে তার না জিহাদের সম্পর্ক হচ্ছে না আপনি আল্লাহর দিকে ফিরে আসেন এক নম্বর দ্বিতীয় কথা হচ্ছে এরপরে আমাদের প্রয়োজন শারীরিক প্রস্তুতি শারীরিক প্রস্তুতি যেমনটা বললাম যে কোনো অবস্থাতেই আলেমলামাদেরকে দায়ীদেরকে মুফতিদেরকে মুহাদ্দিজদেরকে মাদ্রাসার শিক্ষকদেরকে ক্ষতিবদেরকে ভিতরে ঢুকতে দেওয়া যাবে না কারণ আপনাদেরকে যদি ভিতরে নিয়ে যাওয়ার স্কোপ পায় তারা নতুন করে আবারও কেউ তাহলে আর সুস্থ রাখবে না ঠিক থাকতে না অতএব একটা সামাজিক প্রতিরোধ করে তুলতে হবে সবসময় মানে একটা এলাকার মধ্যে একজন আলেম আছেন সেই আলেমকে এলাকা থেকে নিতে পারবে না তার তাকে নেওয়ার আগে একশো জনের উপর গুলি চালাইতে হবে এমন একটা মুভমেন্ট থাকতে হবে প্রতিবাদ না করলে আপনি বান্দরবনে যান বান্দরবনের পাহাড়ি এলাকায় গিয়ে কোন একটা পাহাড়ি লোককে উঠায় নিয়ে আসেন দেখি কত বড় পারে না কে পারে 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 না না পাহাড়িরা ঐক্যবদ্ধ হয়ে যায় ওদের মহিলারা ঝাড়ু নিয়ে সামনে চলে আসে এই আমাদের বান্দরবনের কথা বলতেছে ওখানে যে কুকি চিং একটা ফ্রন্ট গঠন করছে সশস্ত্র বিদ্রোহীরা ওই অংশটুকুকে নিয়ে একটা মাস্টার প্ল্যান আছে ওদের ওই অংশটুকুতে তারা একটা খ্রিস্টান রাজ্য বা আলাদা একটা পাহাড়িদেরকে নিয়ে একটা রাষ্ট্র প্রতিষ্ঠা করতে চায় এটা ওদের স্বপ্ন আর কি এই উদ্দেশ্যে তারা হাঁটতেছে এবং তারা অস্ট্রেলিয়ান ভাষায় কথা বলে ওখানে তারা পতাকা বানাইছে মানচিত্র বানাইছে এমনকি লাস্ট টাইম আমরা ওখানে গিয়ে শুনলাম যে মুদ্রাও নাকি বানাচ্ছে মুদ্রা মুদ্রা বুঝতেছেন বিষয়টা কত ডিপ আমাদের রাষ্ট্রে যে কত সমস্যা আর জানি না যারা দায়িত্বে আছে তারা কি করতেছে আসলে কোন দিকটা সামাল দিচ্ছে অর্থনৈতিক দিকটা দেখবে না এই পাহাড়ি এলাকার সমস্যাগুলো মেটাবে নাকি আমাদের মুসলিম উমর অভ্যন্তরীণ সমস্যাটা মেটাবে না শহীদ ভাইদের খবর নিবে না পঙ্গু ভাইরা যারা পরে আসে হাসপাতালে তাদের খবর নিবে সিনেমা দেখতে বসে গেছে কোন সিনেমা দেখেন আপনি আপনার সিনেমা দেখার সময় কোথায় আপ সিনেমা দেখার সময় কোথায় এই যে যতগুলো ভাই শহীদ হয়েছে তাদের পরিবারের খোঁজখবর নেওয়া লাগবে না এবং যতগুলো ভাই এখন হাসপাতালে কাতরাচ্ছে তাদের সঙ্গে হাজার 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 ছাত্র ভাই তাদের চিকিৎসা করানো লাগবে না যত মানুষকে গুম করা হয়েছে ওদেরকে মুক্ত করা লাগবে না তারাও তো জানে এটা অন্যায় এবং যারা করে তারাও বলে এটা অন্যায় কেন যারা করে তারাও বলে এটা অন্যায় এবং আমাকেও বলেছিল যে আমি জিজ্ঞাসা করেছিলাম যে আমাকে যদি মানে প্রকাশ্য কোর্টে চালান করে দেওয়া হয় এবং জাতির সামনে বলা হয় যে আমাকে গুম করা হয়েছে এবং এরপর যদি বলা হয় যে আমাকে গুম করার পরে কোনো রকমের নেগেটিভ কিছু পাওয়া যায় নাই তাই আমরা ছেড়ে দিয়েছি এই কথাটা কি বলা যাবে কি যাবে তারা বলছে যে না এটা বলা যাবে না কারণ এই কাজটা তো মানবতা বিরোধী অপরাধ এটা করলে তো বললে তো সবাই আবার বুঝে পো তো এই হলো অবস্থা ওখানে আমরা বুঝেছি যে বাংলাদেশের প্রশাসনের দুটা ভাগ আছে একটা ভাগ হচ্ছে মারাত্মক রকমের ইসলাম প্রিয় এবং দেশপ্রেমী মার্শাল্লাহ আমরা তাদেরকে সেলুক জানাই মার্শাল কিন্তু আপনারা ভুল জায়গায় শ্রম দিচ্ছেন আপনারা ভুল জায়গায় মেধা আশ্রম এবং আপনাদের জীবন নষ্ট করতেছেন আপনাদের থাকা দরকার ছিল ওলামা সাথে তাহলে আপনাদেরকে টক্কর দিয়ে কেউ সামনে যেতে পারতো না আপনারা হতে পারতেন আমাদের আপনারা কিন্তু হত্যা হইতে পারতেন ওইখানে ঢুকে আপনারা শুধুমাত্র দুনিয়ার স্বার্থে সব নষ্ট করতেছেন আমাদেরকে বলা হচ্ছে হুজুর বদোয়া করিয়েন না হুজুর ছেড়ে দিচ্ছেন আমাদেরকে বদুয়া দিয়েন না আবার বের হয়ে আমাদের চাকরি এটা ডিউটি এক ভাই আমাকে কোরআন এনে দিয়েছিল নির্জনতা তো ওখানে নির্জনতার সঙ্গে হচ্ছে কোরআন কোরআন এবং নামাজ তো এক ভাই দেখেছে আমি একটু নির্জন মন খারাপ বসে আছি একটা কোরআন নিয়ে এসে দিয়েছে কোরআন পড়েন আপনি মন ভালো হবে আর একজন এসে কোরআন নিয়ে চলে গেছে কোরআন পড়ে ওখানে যদি আপনি আবার উল্টা কিছু করেন ওদের নিয়ম নাই কোরআন দেওয়া কোরআন দেওয়ার কি নাই নিয়ম নাই তো এই হলো অবস্থা কথা হচ্ছে যে এই এই ভাইদেরকে মুক্ত করা তো তাদের কাছ ছিল যে ওলাম গ্রামের একজনের এক এক একজনর উপরে তিনটা চারটা পাঁচটা দশটা করে মামলা এখনো ঝুলে তাদেরকে মুক্ত করা উচিত ছিল না আর এই পুরো জুলুমের পিছনে যত যত জালেম ইনভলভ ছিল তাদেরকে আইডেন্টিফাই করে ভিতরে ঢোকা উচিত ছিল না হয়েছে সব কিছু এই জিনিসগুলোর মধ্যে অনেক গ্যাপস আছে এগুলো যদি এভাবে চলতে থাকে তাহলে আগামীতে আমরা যারা ইসলামিক রাজনীতি করব বলে চিন্তা করতেছি বা ইসলামকে রাষ্ট্র ক্ষমাতে নিতে চাই আমরাও কিন্তু পাবো ভালো রকমের হবে এই বাংলাদেশকে যদি আমরা একটা রাষ্ট্র বানাতে পারি ইনশাল্লা কালকে হবে। ওটার জন্য রেডি আমরা পাকিস্তানের কাছে কিছুই নাই আসে খালি দশটা বারোটা পারমাণবিক মনে অস্ত্র তাতেই ভয়ে কাঁপতে থাকে চায়না খালি একটু ভয় দেখায় যে আগাইলে কিন্তু সিকিম নিয়ে নিব আগাইলে কিন্তু চিকেন নেগ গেলে ফেলবো চায়নার ওই ছোট ছোট যোদ্ধাদের কাছে যে মাইকটা খায় আর আমাদের এখানে দেখা যায় যে সীমান্তর মধ্যে একটা একটা কৃষকও যদি সীমান্ত থেকে দূরেও হাল চাষ করে ওকে গুলি করে মেরে ফেলে ফেলানি ফেলানির কথা ভুলে গেছেন আপনারা আমাদের না এরকম কতগুলো মানুষকে সীমান্ত হত্যা করে মারা হয়েছে আজকে গুগলে গিয়ে সার্চ করে দেখেন কতগুলো মানুষকে বিগত পনেরো বছরে সীমান্ত হত্যা করা তো এখানে আমাদের স্বাধীনতার প্রশ্ন আসে না এখানে গণতন্ত্রের কথা আসে না সার্বভৌমত্বের কথা আসে না বরং তারা ক্ষমতার জন্যে ওদের কাছে ইমান বিক্রি করে দিয়েছে ক্ষমতার জন্যে এই উগ্রদের কাছে মানে উগ্র হিন্দুত্ববাদীদের কাছে ওরা তাদের ইমান ওদের আমল ওদের তাকোয়া ওদের দিন সব বিক্রি করে দিয়েছে এই আমি আগে বলেছি একটা লেকচারে যে আমরা যদি বিরিয়ানি খেতে চাই আপনি যদি বিরিয়ানি খেতে চান একটা পাত্র নিবেন কি না আচ্ছা পাত্রটা যদি ময়লা থাকে খাবেন পাত্র অনেক ময়লা আছে আপনি কি ওইখানেই বিরিয়ানি ঢালবেন ঢেলে খাওয়া শুরু করবেন সবার আগে আপনি কি করেন এটাকে ধন পরিষ্কার করেন তাই না বাংলাদেশকে যদি আপনি ইসলামী রাষ্ট্র হিসেবে করতে চান আগে এই দেশের মধ্যে যে পয়জনগুলো আছে এগুলোকে দূর করতে হবে সমস্ত পয়জনকে ধুয়ে সাফ করতে হবে তারপরে যে খেলাফা বা সেরিয়া বা ইমারা যেটাই আসুক ইমারো এক জিনিস খেলাফা আর এক জিনিস আমি এক কথায় বুঝাচ্ছি ইসলামী রাষ্ট্র ব্যবস্থা ইসলামী রাষ্ট্র ব্যবস্থা যদি ইসলামী রাষ্ট্র ব্যবস্থা তারপরে আসে জমিন সাফ করার পরে তখন সেটা সাস্টেইন করবেন ইনশাল্লাহ আর যদি ময়লার মধ্যেই ইসলামী রাষ্ট্র ক্যাম করতে চান তখন হবে উদাহরণটা এরকম যে আপনি এই নোংরা ড্রেনের মধ্যে নেমে যায় সাবান মাখা শুরু করছে হাততে কোনো লাভ হবে না বরং ওই নোংরাই আপনাকে খেয়ে ফেলবে ঠিক আছে ডেমোক্রেটিক সিস্টেমের মধ্য দিয়ে যদি আমাদের ভাইরা ক্ষমতা যেতে পারে যাক না সমস্যার কিছু নয় এটা কতটুকু জায়েজ না যায়জ হালাল হারাপ সুন্নত এই দিকে আমি যাচ্ছি না এবং এটা নিশ্চিত তারাও জানে এটা সুন্নত না তারাও জানে এটা কি না সুন্নত পদ্ধতি না কারণ রসুল্লাহ সাল্লাসাল্লাম দাওয়াতের মধ্য দিয়ে এবং সশস্ত্র যুদ্ধের মধ্য দিয়ে মানে মক্কা বিজয় করেছেন দাওয়াতের মধ্য দিয়ে তিনি মদিন রাষ্ট্র কায়ন করেছেন তারপরে মদিন রাষ্ট্রকে বেস করে আস্তে আস্তে আরও রাষ্ট্রকে এক্সপেন্ড করেছেন বদরোহ খন্দ খায় এগুলো হয়েছে আস্তে আস্তে মক্কা বিজয় মূল ছিল আগে মদিনা রাষ্ট্রটা গায়ন করা তা আমরা যেকোনো ভাবেই হোক মদিনা রাষ্ট্রটা আমাদের করতে হবে আগে তারপরে তাআলা দেখবেন হ্যাঁ ওই অখণ্ড ভারত আমরাও ইনশাআল্লাহ সংখ্যা দিয়ে কিচ্ছু না ওদের সংখ্যাকে আমরা ভয় পাই ওদের সংখ্যাকে ভয় পাওয়ার কিচ্ছু নাই না সংখ্যাকে ভয় পাওয়ার কিচ্ছু নাই কারণ কোরআ যে কোরআন আমার সামনে যে কোরআনটা আছে এটা দেখে একটু খারাপ লাগলো কোরআনের যে অবস্থা এটা খুব মনে কষ্ট দিল আর কি কোরআনটা হবে চকচকা এটা দেখে বোঝা যাচ্ছে এটা অনেক দিন কেউ পড়ে নাই আপনাদের বাসায় যদি কোরানের এই হালত হয় তাহলে আমাদের দ্বারা দিন কেমন হবে না আপনার কোরআনের হালত হবে এমন যে কোরআনে একটা এক বিন্দু পরিমাণ কোনো ময়লা নাই প্রত্যেক দিন আপনার হাতের স্পর্শেই ময়লা দূর হয় তখন এই কোরান আপনার পক্ষে কথা বলবেন জাআল্লাহ ভাই এই কাছে চলে আসেন আর দেরি করেন না সময় নাই আল্লাহবাগ সবাইকে কবুল করেন আমি এই মসজিদগুলোকে কাজে লাগা এখানে তালিমি বৈঠক চালু করেন প্রত্যেক সপ্তাহে আমি যদি প্রত্যেক মাসে অঙ্কুরে আসি প্রত্যেক মাসে সময় দেবেন চাল আপনারা এখানে ইমাম ঠিক করেন খদিব ঠিক করেন এবং ওই যে টিচার ঠিক করেন করে আপনারা কোরআন শিক্ষার ব্যাচ চালু করেন কোরআনের তাফসিলের ক্লাস চালু করেন তারপরে তুলনামূলক আর্মি ভাষা শিখেন মানে এগুলো শিখে নেন তাড়াতাড়ি সময় না এগুলো আমাদের হাতে সময় কম এগুলো আগে এগুলো আজকে থেকে দশ বছর আগেই শেখা উচিত ছিল তাই না কিন্তু আমাদের এই সেকুলার শিক্ষা ব্যবস্থা আপনার জীবন থেকে বিশ বছর কেড়ে নিছে বিশ বছর পড়াশোনা করার পরে আমি চ্যালেঞ্জ করতেছি যে লাখ লাখ টিচার লাখ লাখ টিচারকেও যদি আপনি কোরআন তেল ধরেন সই বলতে পারেন অথচ তারা জাতির শিক্ষক হয়ে বসে আছে সেকুলার শিক্ষা ব্যবস্থাটা আমাদের জীবন থেকে পুরা ইসলামের হকটাকে নষ্ট করে ফেলছে আপনার অধিকার ছিল যে আপনি একজন স্কুলের স্কুলের স্টুডেন্ট আপনি কোরআন পড়তে পারবেন আপনি একজন কলেজের স্টুডেন্ট আপনি কোরআনের তাফসিল করতে পারবেন আপনি একজন ইউনিভার্সিটি পাশ করেছেন আপনি হাদিসও পড়তে পারবেন এবারও তো দিতে পারবেন এরাও দিতে পারবেন এটা আপনার হক ছিল কিন্তু এই হকটা নষ্ট করছে কারা এই শিক্ষা ব্যবস্থা নষ্ট করে ফেলছে এখন তো কিছু করার নাই তো এটা তো আমাদের দোষ কি আমাদের দোষ হচ্ছে আমরাই তো তাদেরকে ভোট টোট দিয়ে উপর উঠেছিলাম আমাদের বাপার উঠাইছে আমাদের বাবার উঠাইছে তার বাবার উঠাইছে আমরা তো ওই সময় ইনসাফ করি নাই ফল আমাদেরকে ভোগ করতে হয়েছে আপনার এই প্রসঙ্গটা দুটো কথা বলেই ফিরে নাহলে আমি মানে হকাদা হয় না একটা মুসলিম ঘরের ছেলে তার অধিকার নাই প্রাইমারি স্কুলে গিয়ে সে কোরআন শিখবে আচ্ছা আমাদের মৌলিক অধিকার কি খাদ্য বস্ত্র বাসস্থান শিক্ষা চিকিৎসা পাঁচটা বলি না তো আমার মৌলিক অধিকার না মুসলিম পরিবারের সন্তান আমি কোরআন আমার মৌলিক অধিকার না তারপর প্রাইমারি স্কুল আপনাকে শিখাই নাই হাই স্কুল আপনাকে শিখাই নাই এমনকি কারমাইকেল শিখাইছে আপনাকে বেগম রেকা বিশ্ববিদ্যালয় শিখাইছে এরাও শিখায় নাই এমনকি বিসিএস গার্ডাররা হচ্ছেন কোরআন ছাড়াই ডক্টর হচ্ছেন কোরআন ছাড়াই ইঞ্জিনিয়ার হচ্ছেন না কোরআন ছাড়াই এমনকি শিক্ষা কমিশন গঠন হচ্ছে ওই কমিশনের লোকদেরও কোরআনের জ্ঞান নাই টকশোতে আইসা আবার ঠিকই পটল পটর করে কোরআনে পড়তেও পারে না টকশোতে আইসা পটল পটর করে এই তো বিগত দশ বছর তো টকশোর বছর ছিল খালি টকশো দেখেন নাই আলোচনা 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 একটা ন্যারাটিভ তৈরি করা হচ্ছিল ইসলাম নিয়ে যারাই কথা বলবে এরাই জঙ্গি এরাই মৌলবাদী এরাই সন্ত্রাসী হ্যাঁ তো কীভাবে মানুষের ব্রেইন ওয়াশ করা হয়েছে আমি আসলে অবাক হয়ে গেছি এই ঘটনাটাতে জুলাইয়ের ঘটনায় যে যে যুব সমাজকে ধ্বংস করার জন্য তারা ২০ বছর ঢেলে দিছে ওই যুব সমাজই তাদেরকে পিটাই বের করছে আল্লাহ পাকে কি পরিকল্পনা আপনাদেরকে ধ্বংস করার জন্য ২০ বছর ধরে তারা সিলেবাস কারিগুলাম করছে আপনাদেরকে শরৎচন্দ্র পড়াইছে বঙ্কিমচন্দ্র পড়াইছে হুমায়ুন আহমেদ পড়াইছে হুমায়ুন আজাদ পড়াইছে হ্যাঁ শেক্সপিয়ার পড়াইছে আর কত কি পড়াইছে কোরআন পড়তে দেয় নাই নামাজের স্বাধীনতা দেয় নাই পর্দার স্বাধীনতা দেয় নাই আমাদের বোন পর্দা করে পরীক্ষা দিতে গেছে কি করে নাই কিন্তু ওই ছাত্র জনতার হাতেই আল্লাহ দেখছেন কি একটা মিরাকেল আল্লাহ পাকে কি মানে কুদরত ক্যারিশমা ঠিক কিরকম হয়েছে জানেন ঘটনাটা হয়েছে এরকম যে ফেরাউনের ঘরেই মৌসা আলাামকে আল্লাহ বড় করছে আল্লাহ তো আপনাদেরকে ধ্বংস করার জন্যই কিন্তু এই পলিসিগুলো অ্যাপ্লাই করা হয়েছে এখন যে আল্লাহ পাকের রহমতে আপনারা বিপদে যান নাই আলহামদুলিল্লাহ এখন যেটা আল্লাহ পাক বোঝার তৌফিক দিচ্ছেন দেখেন আপনারা কোরআন শিখতে পারতেন এখানে পারেন নাই শিক্ষা কমিশনের মধ্যে কোরআন নাই শুধু তাই না দেখেন তিনশো ষাট জন এমপি মন্ত্রীকে আপনি বসায় দেন তিনশো ষাট জন এমপি মন্ত্রীকে বসান বসায় তাদের সবাইকে শুধু কিচ্ছু না আমি বলবো খালি সুরা ফাতিহা তিলাত করতে পারেন পারলে শুধু মমতাজ পারতে পারে নাকি কারণ তার তো বুহারি মুসলিম সিয়াসিদার পড়া আছে ওটা পড়া ছিল আর কি এটা পড়া ছিল তো হয়তো সে পারতে পারে না পারলে তো ভালো খারাপ কিছু না ঠিক আছে তো বাকি কেউ কিন্তু পারে বেশি দিয়ে না অল্প না ঠিক আছে শেষ করতেছে তো এখন প্রিয় ভাইরা এখন কথা অনেক হয়ে গেছে মূল কথা হচ্ছে যে আমাদেরকে এখন একটা নতুন উদ্দেশ্য নিয়ে টার্গেট নিয়ে একটা মিশন নিয়ে আগামীকাল থেকে পথ চলতে হবে প্রথম গন্তব্যটা কি আমরা বাংলাদেশকে একটা মদিন রাষ্ট্র কায়েম করতে চাই সেটা যদি করতেই হয় তাহলে আমাকে কার আদলে করতে হবে কার শূন্যতে করতে হবে নবী মুহাম্মদ সাল্লাহ আলী তরিকায় এবং কার তরিকার প্রথম কাজটাই হচ্ছে আগে এলেম শিখতে হবে কি শিখতে হবে এই মসজিদ গুলোকে কাজে লাগান মাদ্রাসাগুলোকে কাজে লাগান এবং দুই নম্বর হচ্ছে এলেম একা একা শেখা যাবে না একা একা শেখা যাবে না বিশ বছর তো আপনি একা পড়াশোনা করেন নাই প্রতিষ্ঠান ছিল ওস্তাদ ছিল তাই না টিচার ছিল আপনার একাডেমিক ছিল ঠিক ওই রকমই দিনের এলেমও একা একা শেখা যাবে না ওস্তাদ লাগবে এবং আলহামদুলিল্লাহ আমাদের বাংলাদেশে অভাব নাই আলহামদুলিল্লাহ প্রত্যেক জেলায় জেলায় উপজেলায় সব জায়গাতেই মহাক্তেক বরণ্য আলেমগণ আছেন আলহামদুলিল্লাহ আপনি খুঁজে বের করবেন কে মোহাক্তেক আলেম আমি কিছু মানে তাদের বৈশিষ্ট্য বলতে পারি যে তারা নিজেকে জাহির করেন না বিনয়ী হন অহংকারী হন না তারা এত বেশি আই ওয়াজ শোডাউন এত পছন্দ করেন না নিজেকে আড়াল করার চেষ্টা করেন হক কথা